আজ আমি হাজির হয়েছি সেরা স্বাদের লাউয়ের পোড়া পিঠার recipe নিয়ে। একবার বানালেই বুঝতে পারবেন কতটা অসাধারণ স্বাদের এটা হতে পারে। তবে ভিডিও শুরুতেই আমি একটা অনুরোধ করছি যে পিঠেটি যদি আমার মতোই এইরকমই তৈরি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটি স্কিপ না করে নিখুঁতভাবেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্কিপ করে দেখলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়তে পারে। এবার আমি একটা কড়াতে পরিমাণ মতো লাউ নিয়ে নিয়েছি। এটা আমি গরম করে সেদ্ধ করে নাড়তে থাকবো। সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি দু বাটি গুঁড়ি নিয়ে নিয়েছি। নারকেল গুঁড়ো করে রেখেছিলাম, নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। নারকেল কুচি দিয়ে দিয়েছি। নারকেল কুচিটা দিলে বন্ধুরা খেতেও ভালো লাগে। এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। পিঠে তো বন্ধুরা শীতকালেই খেতে ভালো লাগে, এই জন্য এই recipe টা আজকে আমি তোমাদের দেখাচ্ছি। দিয়ে আমি একটু একটু পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে গলনাটা করে নেব। একবারে জল দিয়ে করলে হবে না, পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য একটু একটু জল দিয়ে ভালোভাবে আমি গলনাটা করে নেব হালকা আঁচে। এবার আমি ছোট কাঁচের গ্লাসের এক কাঁচের গ্লাস দুধ রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে মাখিয়ে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে গলনাটা করা। এবার আমি একটা একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি কলা পাতা দুটো কেটে বিছিয়ে নিয়েছি। তার উপর গলনাটা ভালোভাবে গোল করে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চিপে চিপে আমি দিয়ে দিলাম। দেয়া হয়ে গেছে। এবার ওপরে আমি আর একটা কলা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে চারদিকটা মুড়ে নেব, কারণ এর ওপর তো আঁচ দেবো, নাহলে ভেতরে ঢুকে যেতে পারে। ওই জন্য আমি চারদিকটা ভালোভাবে মুড়ে নিয়েছি। এবার আমি হালকা আঁচ তুলে এর ওপর দিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা, আমি আঁচ কিছু তুলে ওপরটায় দিয়ে দিয়েছি। নিচেও হালকা আমি দশ মিনিটের মতো জাল দেব। আর আমি জাল দেব না, এবারে এই হালকা আঁচে বসিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। দেখো তৈরি হয়ে গেছে, দেখতেও পাচ্ছেন একটা সুন্দর রং ধরে গেছে, দুর্দান্ত একটা লোভনীয় রং ধরে গেছে। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি এবার পিস পিস ভাবে কেটে কেটে দেবো। দেখো পিস পিস ভাবে আমি কেটে নিয়েছি। দেখো দারুণ হয়েছে পিঠেটা, কিন্তু নরম।
হুম, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের জন্য এই পর্যন্তই। Thanks for watching my video.